যে খাবারগুলি শারীরিক দুর্বলতা দূর করে। এক নম্বরে রয়েছে ডিম। ডিমে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, যেমন vitamin A, vitamin D, vitamin E. এক নাম্বার ভিটামিন এ। ভিটামিন এতে রয়েছে চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। দুই নম্বর ভিটামিন ডি। ভিটামিন ডিতে রয়েছে হাড়ের গঠন ও রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য প্রয়োজনীয়। নাম্বার তিন ভিটামিন ই। ভিটামিন ইতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। নাম্বার দুই দুধ। দুধে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, যেমন vitamin A, vitamin B, vitamin D এবং কেতে অল্প পরিমাণে ভিটামিন পাওয়া যায়। এক নাম্বার ভিটামিন এ। ভিটামিন এতে রয়েছে দৃষ্টিশক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই নাম্বার ভিটামিন বি। ভিটামিন বিতে রয়েছে শারীরিক শক্তি উৎপাদনে, স্নায়ুর কার্যকারিতায় এবং লোহিত রক্তকণিকা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিন নাম্বার ভিটামিন ডি। ভিটামিন ডিতে রয়েছে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং হাড়কে শক্তিশালী করে। চার নাম্বার ভিটামিন কে। ভিটামিন কেতে রয়েছে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। চার নাম্বার ছোলা। ছোলাতে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, যেমন ভিটামিন এ, ভিটামিন সি। এক number vitamin A. Vitamin A চোখের জন্য খুবই প্রয়োজনীয়। ছোলাতে ভিটামিন এ পাওয়া যায়, যা দৃষ্টিশক্তি উন্নয়ন করতে সাহায্য করে। দুই number vitamin C. Vitamin C একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সুতরাং ছোলা একটি পুষ্টিকর খাবার, যা বিভিন্ন ভিটামিন এবং খনিজ সরবরাহ করে, শরীরের জন্য খুবই উপকারী। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।